বলিউড বা সাউথ সিনেমা মানেই কি শুধু স্টাইল, অ্যাকশন আর মাস এন্ট্রি? নাকি এর পেছনে লুকিয়ে আছে এমন একজন মানুষ যিনি চুপচাপ থাকেন, কিন্তু একবার জেগে উঠলে পুরো সিস্টেম কাঁপিয়ে দেন? আজ আমরা কথা বলবো একজন জেলারের, যার নীরবতা সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র। এই হল রজনীকান্ত অভিনীত জেলার। হ্যালো বন্ধুরা, আমি রুমন, আর তুমি দেখছ রুমন মণ্ডল এস এফ টি। তবে আর দেরি না করে চলো ভিডিওটা শুরু করা যাক। একজন রিটায়ার্ড জেল সুপারিনটেন্ডেন্ট, নাম মুথুভেল পান্ডিয়ান। বর্তমানে তিনি একদম শান্ত, সাধারণ জীবন কাটান। কিন্তু অতীতে তিনি ছিলেন একজন ভয়ঙ্করভাবে স্ট্রং অফিসার, যার কাছে ন্যায়ের প্রশ্নে কোনো কম্প্রোমাইজ ছিল না। মুথুভেলের একটা ছোট্ট পরিবার আছে। তার ছেলে অর্জুন একজন পুলিশ অফিসার। এই পরিবারই তার সবচেয়ে বড় দুর্বলতা, আর ঠিক পরবর্তীতে এই পরিবারই হয়ে ওঠে তার সবচেয়ে বড় শক্তি। একসময় শহরে শুরু হয় প্রাচীন মূর্তি চুরির ঘটনা। এই চুরির পেছনে কাজ করছে একটা বড় আন্ডারওয়ার্ল্ড নেটওয়ার্ক। মুথুভেলের ছেলে এই কেসে জড়িয়ে পড়ে এবং হঠাৎ একদিন মুথুভেলের ছেলেকে মৃত ঘোষণা করা হয়। এই জায়গা থেকেই একজন শান্ত বৃদ্ধ বাবার জীবন শেষ হয়ে যায়। মুথুভেল বিশ্বাস করেন এটা কোনো সাধারণ মৃত্যু নয়, আর ঠিক তখনই তিনি সিদ্ধান্ত নেন নিজের পুরনো রূপে ফিরে আসবেন। এখন আমরা দেখি রজনীকান্তের সেই ক্লাসিক কামব্যাক। পুরনো কন্ট্যাক্ট ব্যবহার করে আন্ডারওয়ার্ল্ডের এক এক করে সবাইকে সামনে আনা হয়। কোনো বড় অস্ত্র নয়, কোনো অতিরিক্ত মারধরও নয়, শুধু বুদ্ধি, অভিজ্ঞতা আর ভয়। এই মূর্তি চোরাচালানের মূল মাথা হল ভারমান। বাইরে ভদ্র, ভেতরে ভয়ঙ্করভাবে ডেঞ্জারাস। ভারমান মনে করে মুথুভেল একজন বুড়ো মানুষ, আর এখানেই সে সবচেয়ে বড় ভুলটা করে। মুথুভেলের পাশে এসে দাঁড়ায় এক প্রাক্তন জেলারের বন্ধু, একজন প্রাক্তন পুলিশ অফিসার এবং একজন প্রাক্তন আন্ডারওয়ার্ল্ড ফিগার। সবাই নিজের নিজের কারণে মুথুভেলের প্রতি অসম্ভব সম্মান রাখে। মুথুভেল সরাসরি মারধর করেন না, তিনি খেলেন মাইন্ড গেম, মানসিক চাপ, ফাঁদ আর শত্রুদের নিজেদের মধ্যেই ভেঙে দেওয়া। এক এক করে ভিলেনের শক্তি কমতে থাকে। এখানেই আসে সিনেমার সবচেয়ে বড় টুইস্ট। মুথুভেলের ছেলে অর্জুন আসলে বেঁচে আছে, আর এই পুরো প্ল্যানের পেছনেও সে নিজেই জড়িত। মুথুভেলের সবকিছু ছিল ভিলেনকে পুরোপুরি ধরার জন্য সাজানো এক বিশাল ফাঁদ।
এই টুইস্ট পুরো সিনেমার গেম চেঞ্জার। শেষে মুথুভেল মুখোমুখি হন তার ছেলে অর্জুনের সামনে। কোনো লম্বা ভাষণ নয়, কোনো বাড়তি নাটক নয়, শুধু জাস্টিস। ভিলেন ধ্বংস হয়, সিস্টেম পরিষ্কার হয়, আর একজন জেলারের কাজ শেষ হয়। এই সিনেমা আমাদের শেখায়, ক্ষমতা দেখাতে চেঁচামেচি লাগে না, নীরব মানুষটাই সবচেয়ে ভয়ঙ্কর। আর বাবা হলে সে যে কোনো সীমা পার করতে পারে। আপনার যদি এই সিনেমার ব্যাখ্যা ভালো লাগে, তাহলে ভিডিওটাকে লাইক করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর কমেন্টে জানান রজনীকান্তের কোন সিনেমাটা আপনার সবচেয়ে ফেভারিট।